ও দাদা, কই মা কালী সংঘ কোনটা?
কি?
ওই কলি মা কালী সংঘটা কোন দিকে?
মা কালী সংঘ?
হুম।
মা কালী সংঘ আপনি এই সোজা যাবেন তো?
হুম।
সোজা যেয়ে পরে ডান দিকে ঘুরবেন, ডান দিকে ঘুরে পরে একটা ব্রিজ পাবেন। ব্রিজটা পেরিয়েই একটা বাঁদিকে শপিং মল আছে, তার পাশটাতে হচ্ছে মা কালী সংঘ। বুঝতে পারলেন তো?
হুম।
আরে বাবা, সোজা যাবেন, ডান দিক ঘুরবেন, একটা ব্রিজ পাবেন, ব্রিজের থেকে বাঁ দিক ঘুরে পরে।
বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
হুম।
গুটকা আছে, গুটকা? তো দেন।
ব্রিজে ব্রিজের উপর ডান দিকে ঘুরে পরে শপিং মল।
হুম।